আজকে বানাবো আলু দিয়ে রুই মাছের ঝোল। গরম ভাতে আলু দিয়ে এইরকম রুই মাছের ঝোল থাকলে আশা করি আর কিছুই লাগবে না। তাই আজকে গরম ভাতের সাথে বানিয়ে নিয়েছিলাম আলু দিয়ে রুই মাছের ঝোল। খুবই সাধারণভাবে বানিয়েছি, ঘরে থাকা মশলাপাতি দিয়ে। তো এখানে আমি কয়েক পিস নিয়ে নিয়েছি জ্যান্ত রুই মাছ। এটা কিন্তু জ্যান্ত রুই মাছ, বরফ দেওয়া মাছ নয়। বাজার থেকে পুরো টাটকা ফ্রেশ জ্যান্ত মাছ নিয়ে এসেছিলাম। তো কয়েক পিস এখানে নিয়ে নিয়েছি আর ভালো করে ধুয়েও নিয়েছি। এরপরে ওই ধুয়ে রাখা মাছগুলোর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো নুন আর দিলাম পরিমাণ মতো হলুদের গুঁড়ো। ব্যাস, নুন আর হলুদ গুঁড়ো দিয়ে দেওয়ার পর ভালো করে হাত দিয়ে মেখে নিচ্ছি। মেখে দু চার মিনিট এইভাবে আমি রেখে দেবো। আর সেই সময়ের মধ্যে গ্যাসে কড়াই বসিয়ে ভালো করে গরম করে নিয়ে তাতে দিলাম সর্ষের তেল। তেলটা খুব ভালো মতো গরম হয়ে যেতে দিয়ে দিলাম নুন হলুদ মাখানো রুই মাছগুলো। মাছগুলো দিয়ে দেওয়ার পরে উল্টে পাল্টে মাছগুলোকে লাল করে ভেজে নিচ্ছি। আর গ্যাসের ফ্লেমটাকে কিন্তু এখানে আমি হাই করে রেখেছি। হাই ফ্লেমেই প্রত্যেকটা মাছগুলোকে আমি লাল করে ভেজে নেব। দেখুন মাছগুলো লাল করে ভাজা হয়ে গেছে, তো তুলে গামলার মধ্যে রেখে দিচ্ছি। আর এইভাবে আমি সমস্ত বা সব মাছগুলোকে ভেজে তুলে রেখে দিয়েছি। আর মাছের ঝোলের জন্য এখানে নিয়ে নিয়েছি আলু। আলুগুলোকে কিন্তু লম্বা লম্বা করে কেটে নিয়েছি। তার সাথে নিয়েছি পেঁয়াজ, রসুন, আদা, কাঁচা লঙ্কা আর টমেটো, সব কিছু পরিমাণ মতো নিয়ে নিয়েছি। যাই হোক, মশলাটা বাটবো, কিন্তু বাটার আগে আমি ওই মাছ ভাজা তেলের মধ্যে অল্প একটুখানি সর্ষের তেল দিয়ে ভালো করে গরম করে নিয়ে কেটে রাখা আলুগুলোকে দিয়ে একটুখানি লাল করে ভেজে নেব। আর এদিকে আমি মিক্সার জারে নিয়ে নিলাম রসুন, দুটো কাঁচা লঙ্কা, দিলাম আদা, তার সাথে দিয়ে দেবো পেঁয়াজ। সব কিছু কেটে কুটে একটুখানি মিক্সার জারে দিয়ে দিচ্ছি। তারপরে ভালো করে বেটে নেব। দুটো টমেটো নিয়েছি, গ্রেভিটা খুব সুন্দর হবে তাই দুটো টমেটো এখানে আমি দিয়েছি। আপনারা চাইলে একটা টমেটোও দিতে পারেন, কিন্তু টমেটোটা খেতে একটু বেশি ভালো লাগে তাই আমি এখানে দুটো টমেটো দিয়ে দিয়েছি। চলুন সবগুলোকে কেটে মিক্সার জারে নিয়ে নিই, তারপরে মশলাগুলোকে খুব ভালো করে একটুখানি বেটে নেব। তো মাছের ঝোলের জন্য যে সমস্ত মশলাপাতি লাগবে সব কিছুকে আমি কেটে মিক্সার জারে নিয়ে ভালো করে বেটেও নিয়েছি। দেখতেই পাচ্ছেন মশলাটা কিভাবে আমি বেটেছি, পুরো কিন্তু প্লেন করিনি। যাই হোক, মশলা বাটা তো রেডি হয়ে গেছে। আর ওইদিকে আমার আলু ভাজাগুলো হয়ে গেছে। আলুটা ভাজার সময় একটু ঢাকা দিয়ে দিয়েছিলাম, তাই হালকা হালকা আলুগুলো সিদ্ধ হয়ে গেছে। চলুন আলু ভাজাও লাল করে ভেজে নিয়েছি। এরপরে তুলে ওই মাছ ভাজা বাটির মধ্যে রেখে দিলাম। তো এখানে আমি মাছের ঝোলের জন্য মাছ এবং আলু দুটোই ভেজে রেডি করে রেখে নিয়েছি। এরপরে চলুন মাছের ঝোলটা রান্না করি। তো কড়াইয়ের মধ্যে প্রথমে ফোড়ন দিলাম গোটা জিরে, তারপরে দিয়ে দিলাম সামান্য একটুখানি চিনি। বেশ, ফোড়নটাকে হালকা একটুখানি ভেজে নিয়ে ওই যে বেটে রেখেছিলাম মশলাটাকে দিয়ে দিলাম তেলের মধ্যে। এরপরে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদের গুঁড়ো, দিলাম কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো আর দিলাম পরিমাণ মতো নুন। বেশ, সব কিছু মোটামুটি দিয়ে দিয়েছি। এরপরে কাজ হচ্ছে মশলাটাকে খুব ভালো মতো করে কষে নেওয়া। তো এখানে আমি মশলাটাকে ঢাকা দিয়ে দিয়ে ভালো করে আমি কষে নিচ্ছিলাম। মশলাটা কষার সময় কিন্তু আমাদের এখানে কারেন্ট চলে গেছিলো, তাই ভিডিওটা আর করতে পারিনি। তবে মশলার সাথে আলুগুলোকে দিয়ে ভালো করে কষে নিয়ে তারপরে আমি জল দিয়ে দিয়েছিলাম। জলটা যখন খুব ভালো মতো করে ফুটতে শুরু করেছিল, মানে আলুগুলো যখন সিদ্ধ হয়ে গেলো, তারপরে আমি দিয়ে দিয়েছিলাম ভেজে রাখা রুই মাছগুলো। রুই মাছগুলো দিয়ে দেওয়ার পরে কিছুক্ষণের জন্য ফুটিয়ে নিয়ে তারপরে দিলাম এক চামচ মতো গরম মশলা গুঁড়ো, তাহলে মাছের ঝোলটা খেতে একটু বেশিই ভালো লাগবে। যাই হোক, একটুখানি নাড়াচাড়া করে মাছের ঝোলটাকে ভালো করে ফুটিয়ে নিয়েছিলাম।
আর ফুটিয়ে নিয়ে তারপর ঢেলে নিয়েছি গামলার মধ্যে। দেখুন মাছের ঝোলের ফাইনাল লুক। মাছের ঝোলটা দেখতে যেমন সুন্দর হয়েছিল, খেতেও তেমন সুন্দর হয়েছিল। যাই হোক, গরম গরম ভাতও বেড়ে নিয়েছি থালার মধ্যে, আর গরম গরম নিয়ে নেব রুই মাছের ঝোল।